হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা whatsapp-এ পাঠাবেন বা অটোমেটিক আপনার যে বার্তাগুলো পাঠানো হয়েছে এই বার্তাগুলো নির্দিষ্ট সময় পর অটোমেটিক মুছে যাবে। তো তার জন্য আমাদেরকে যেতে হবে whatsapp-এ। তো whatsapp-এ ক্লিক করার পরে আমরা থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করে আমরা সেটিংসে প্রবেশ করব। সেটিংসে প্রবেশ করার পরে আমরা জাস্ট প্রাইভেসিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা একটা অপশন পাবো disappearing messages. Disappearing messages default message টাইমারে click করব। তো ডিফল্ট মেসেজ টাইমারে ক্লিক করার পরে আমাদের এখানে চারটা অপশন দেখাবে। এখান থেকে আমাদেরকে টাইম সিলেক্ট করে দিতে হবে যে start new chats they with a disappearing messages timer set to চব্বিশ ঘন্টা, সাত দিন, নব্বই দিন অথবা অফ। যে আপনাকে পাঠানো বার্তাগুলো আপনি চব্বিশ ঘন্টা পর পর অটোমেটিক মুছে যাবে, তাহলে আপনি জাস্ট এখানে চব্বিশ বা প্রথম অপশনটাকে সিলেক্ট করে দেবেন, দিলেই হবে। অথবা যদি আপনি চান যে না, আমার প্রতি সপ্তাহে একবার একবার করে যতগুলো মেসেজ আদান প্রদান করা হচ্ছে এই মেসেজগুলো আমাকে যারা পাঠাচ্ছে এই মেসেজগুলো আর সাত দিন পরে আমি দেখতে চাইনি, তার জন্য আপনি সাত বা সেভেন ডেজ ক্লিক করে রাখতে পারেন অথবা নব্বই দিনও ক্লিক করে রাখতে পারেন। আপনি না চাইলে এখানে অফও করে রাখতে পারেন। তো এভাবে আমরা চাইলে whatsapp-এ পাঠানো বার্তা নির্দিষ্ট সময় পর পর মুছে ফেলতে পারি।